নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে এক বাটি নিয়েছি চিড়ে, আর এখানে নিয়েছি একটা রসুন আর কয়েকটা লঙ্কা। তো আপনারা এই লঙ্কা ঝাল বাড়িয়েও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, যারা যেরকম ঝাল খাওয়া পছন্দ করেন। তো এই চিড়ে দিয়ে কিন্তু আজকে একটা মজাদার রেসিপি তৈরি হতে যাচ্ছে। এটা কিন্তু উত্তরবঙ্গের একটা বিখ্যাত খাবার, সবাই খেতে খুবই পছন্দ করেন। তো অবশ্যই বলবো বন্ধুরা, অবশ্যই পুরোটা দেখলে বুঝতে পারবেন কীভাবে এই রেসিপিটা তৈরি হয়। তো দেখুন এখানে রসুনটাকে আমি পুরোপুরি ছুলিয়ে নিয়েছি, আর যে চিড়েটা আছে সেটাকে ভালো করে 3-4 ধোয়া দিয়ে পরিষ্কার করে চিপে নিয়েছি আমি। দেখতে পাচ্ছেন এখানে আমি সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। তো এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর একটা মানে বিশেষ একটা উপাদান এখানে দিতে হবে, যেটা ছাড়া কিন্তু এই রেসিপিটাই অসম্পূর্ণ। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, ছোট্ট একটা ভিডিও। আর এই রেসিপিটা কিন্তু খেতে এতটাই সুস্বাদু হয়, মানে এই রেসিপিটা যদি আপনারা রান্না করেন পুরো ঘরময় একটা মোমো গন্ধ কিন্তু বেরিয়ে পড়ে। আর এই গন্ধেই কিন্তু খেতে ইচ্ছা করে। আমার তো ভীষণই প্রিয় এই রেসিপিটা। তো এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই বলবো বন্ধুরা, তো দেখতে থাকুন কীভাবে এই রেসিপিটা তৈরি হয়। তো বন্ধুরা দেখুন এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্যই তেল। তো দেখতে পেয়েছেন অল্পই পরিমাণ তেল দিয়েছি। আর এখানে প্রথমে দিয়ে দিলাম রসুন, আর তারপরে কাঁচা লঙ্কাগুলোকে দিলাম। তো এখানে রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটুখানি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন ভেজে নেওয়ার পর কিন্তু এখানে যে আর অন্য কোনো কিন্তু ফোড়ন এখানে আমি দেব না। তো এখানে শুধু কাঁচা লঙ্কা আর কিন্তু রসুনই দিতে হবে, আর অন্য কোনো জিরা পাঁচফোড়ন কোনো কিছু ফোড়ন দেওয়ার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন এরপর চিরাটা দিয়েছি, চিরাটাকে একটুখানি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন চিরাটাকে কিন্তু একটুখানি ভেজে নিয়েছি, বেশি কিন্তু একদম পুরোপুরি শক্ত করে ভাজা যাবে না, একটুখানি শুধু সাঁতলে নেওয়া। পুরো চিরাটাকে দেখুন একটুখানি সাঁতলে নিয়েছি, মানে একটুখানি সমস্ত মানে চিরার গায়ে কিন্তু তেল লেগে গেছে এরকম, মানে একটুখানি ভেজে নিতে হবে। এরপর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর এখানে হলুদ কিন্তু অনেকেই না, মানে হলুদ না দিয়েও রান্না করেন, কিন্তু আমি এখানে হলুদ দেওয়াটাই পছন্দ করি। তো হলুদ কিন্তু এখানে আমি সামান্যই দিয়েছি। তো সামান্য বলতে একদম সামান্য দিতে হবে, মানে এক চিমটির মতোই দিতে হবে। এক চিমটিতে যতটা হলুদ ওঠে ঠিক ততটাই দিতে হবে, এর অতিরিক্ত হলুদ কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা খারাপ হয়ে যাবে। তো এখানে হলুদ কিন্তু না দিয়ে রান্না করেন, সেই কালারটাকে আমার ভালো লাগে না, যার জন্য আমি এখানে হলুদ দিয়েই রান্না করি। তো এই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আর পুরো ঘরময় কিন্তু একটা গন্ধ ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ভাজাটা হয়ে গেছে। আর এখানে যে বাটিতে আমি চিরাটা নিয়েছি সেই বাটি দিয়ে আমি 2.5 বাটি পরিমাণ জল কিন্তু এখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে বাটিটা কিন্তু আমার বড়, তো যে বাটিতে আমি চিরা নিয়েছিলাম সেই বাটির কিন্তু 2.5 বাটি পরিমাণ জল এখানে কিন্তু দিয়ে দিতে হবে। তো আপনারা কিন্তু একটু বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, মানে বাটির 3 বাটিও দিতে পারেন। যে বাটিতে চিড়ে নেবেন সেই বাটি অনুযায়ী আপনারা 3 বাটিও জল দিতে পারেন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জলটা কিন্তু পুরোপুরি ফুটে উঠেছে। এখন এখানে একটা দিতে হবে বিশেষ উপাদান। তো এই রান্নাটার ক্ষেত্রেও কিন্তু একই বলবো যে ঐতিহ্যবাহী যে, আর এর আগেও যে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা রান্না আমি দেখিয়েছি, রেসিপি দেখিয়েছি, সেখানে যেমন নিয়ম আছে মানে সব দিনে আমরা এগুলো খাই না আর সেরকম। তো দেখুন এখানে কিন্তু হাফ চামচের একটু বেশি পরিমাণ সোডা কিন্তু আমি দিয়েছি, খাবার সোডা। তো এই সোডাটার মানে সঠিক মান না, মানে সঠিক যদি পরিমাপ আপনারা না দেন তাহলে কিন্তু এটা খেতে ভালো হবে না। তো এই রেসিপির এটাই হচ্ছে গুণ, এখানে কোনো মশলা দিতে হয় না। এখানে শুধু এই যে সোডাটা আছে, খাবার সোডাটা আছে, সেটাই শুধু সঠিক মাত্রায় দিতে হবে। লবণ যেমন একটু বেশি হলেও ভালো লাগে না, আবার কম হলেও ভালো লাগে না, ঠিক সেরকমই এখানে সোডাটার পরিমাণটাও একদম পারফেক্ট হতে হবে, তবেই কিন্তু এই রেসিপিটা সুস্বাদু হবে। তো এক বাটির জন্য এখানে কিন্তু দেখতে পেয়েছেন আমি কতটুকু দিয়েছি, হাফ চামচেরও একটুখানি বেশি পরিমাণ কিন্তু দিয়েছি খাবার সোডা। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে, একটা হালকা পিঙ্ক কালার এসেছে। তো অনেকেই আছেন যারা হলুদ ছাড়াই রান্না করেন, তাদের কালারটা কিন্তু একদম ফ্যাকাশে হয়। তো সেই কালারটা আমার ভালো লাগে না, যার জন্য কিন্তু আমি এটা হলুদ দিয়েই রান্না করি। তো আপনারা কিন্তু এই অবস্থাতেও নামিয়ে নিতে পারেন। তো দেখুন জলটা শুকিয়ে এসেছে, শুকিয়ে আসার পরে একটু ঢেলা ঢেলা টাইপের হয়েছে। তো আপনারা কিন্তু এই অবস্থাতেও নামিয়ে নিতে পারেন, একটু ঢেলা করেও খেতে পারেন। আবার যারা মানে একটু আমি একটুখানি আর একটুখানি কষিয়ে নিয়ে মানে জাল করে আর একটু শক্ত করে নামাবো, তো আপনারা কিন্তু এই ঢেলা অবস্থাতেও নামিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু হয়ে গেছে। আর যারা ঢেলা অবস্থায় নামিয়ে নেবেন তাদের ক্ষেত্রে বলবো, তো আপনারা কিন্তু 3 বাটির পরিমাণ পরিবর্তে কিন্তু আপনারা 4 বাটি পরিমাণ জল দেবেন, তাহলে এই ঢেলা অবস্থায় নামিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা খেতে খুবই সুস্বাদু হয়। মানে এটা ভাত দিয়ে মেখে খেতে হবে। তো এটা কিন্তু ভাত দিয়ে খাওয়ার একটা রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু খেতে খুবই মজার হয়, মানে এর গন্ধেই পুরো ঘর একদম মোমো করে ভরে ওঠে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই বলবো খাবার সোডাটা কিন্তু সঠিক মাত্রায় দেবেন। আর এই রেসিপিটাও ঠিক একই রকম, কিন্তু আমরা প্রত্যেক দিন খাই না, তো বাচ্চার জন্মদিনগুলোতে খাই না, আর শনি মঙ্গলবারগুলোতে খাই না, বৃহস্পতিবারও খাই না, তো বাকি দিনগুলোতে কিন্তু খাওয়া যায়। তো এই নিয়ম মেনে কিন্তু আমরা এই রেসিপিগুলো তৈরি করি। তো অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এই নিয়মগুলো মানার, তাহলে হয়তো ভালো লাগবে। আর অবশ্যই বলবো এই রেসিপিটির সঙ্গে কিন্তু মাছ, মাংস, ডিম কোনো কিছুই আমরা খাই না, তো খাওয়া চলে না। তো অবশ্যই যেহেতু খাবার সোডা দিয়ে আমরা তৈরি করি, তার জন্য কিন্তু আমরা এর সঙ্গে মাছ, মাংস, ডিম কোনো কিছুই খাই না। তো অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এই রেসিপিটি রান্না করলে বাকি সব রেসিপি কিন্তু নিরামিষ রান্না করতে। তো বন্ধুরা এই রেসিপিটি যদি থাকে আমাদের আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, তো একটা রেসিপি দিয়েই কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে ধন্যবাদ।